এএফসি এশিয়ান কাপে খেলার যোগ্যতা অর্জনকারী নারী ফুটবল দলের জন্য পরবর্তী করণীয় ঠিক করতে মঙ্গলবার বিশেষ বৈঠকে বসবে বাফুফে। আসছে বছর অস্ট্রেলিয়ায় অনুষ্ঠেয় টুর্নামেন্টের জন্য প্রয়োজনীয় বাজেট নিয়ে প্রস্তুতির মাঠে নামার কথা বলেন বাফুফে সহ সভাপতি ফাহাদ করিম। বাছাই পর্বের ব্যারিয়ার ভেঙে বাংলাদেশের মেয়েদের চোখ এবার মূল পর্বে। আসছে বছর অস্ট্রেলিয়ায় অনুষ্ঠেয় এএফসি এশিয়ান কাপ ফুটবলের মূল পর্ব, যেখানে আফইদা ঋতুপর্ণাদের মোকাবেলা করতে হবে এশিয়ার জায়ান্টদের। সেই লড়াইয়ে নামার আগে আটঘাট বেঁধে মাঠে নামার জন্য প্রস্তুতির শুরুতে দেরি নয় বললেন এই বাফুফে কর্তা।
ফুললি কমিটেড। অস্ট্রেলিয়ার জন্য আমরা ইনশাল্লাহ একটি প্রপার প্ল্যান করব, খুব শিগগিরই সেটা হবে এবং প্ল্যান করে আমরা সেটা বাজেট নির্ধারণ করব এবং সেটা রেজ করার জন্য মার্কেটিং কমিটির দায়িত্বে যেহেতু আমি আছি, আমার সাধ্যমতো আমি সব কিছু করব। এবং আমি বিশ্বাস করি আপনাদের সকলের সাপোর্ট, জনগণের যে ভালোবাসা আমরা দেখছি আজকে কিন্তু আবার আবারও আমাদের এই বর্তমান কমিটিকে চমক দেখিয়েছে যে কতটুকু ভালোবাসে মানুষ ফুটবলকে।
যে মেয়েরা বাছাই পর্বে প্রতিপক্ষকে স্রেফ উড়িয়ে দিয়ে জায়গা করে নিয়েছে, এশিয়ান কাপের মূল পর্বে আর একটু চেষ্টা করলেই তাদের নিয়ে যাওয়া যাবে বিশ্বকাপে, সাবেক তারকা আমিনুল হকের মন্তব্য।
তাদের ফুটবলের যে রেজাল্ট, আমরা আশা করি যে সামনে আমাদের একটু চেষ্টা করলে হয়তোবা আমরা বিশ্বকাপ খেলার সুযোগটা আমরা পেয়ে যেতে পারি।
বাংলাদেশের নারী ফুটবল এখন কোনো গণ্ডির মধ্যে নেই। মেয়েরা প্রমাণ করেছে তাদের অবস্থান কোথায়, সুতরাং পেছনে ফিরে তাকানোর প্রশ্নই আসে না।
বাংলাদেশের মেয়েদের ফুটবল খেলা এটা শুধুমাত্র স্পোর্টিং ইভেন্ট না, এটা একই সঙ্গে একটা বড় কালচারাল ফেনোমেনা, যে কারণে আপনারা দেখেছেন যে এবার একুশে পদক নারী ফুটবল দল পেয়েছে। আমি জানি যে তারা আরও বহুদূর যাবে, সামনে তারা অনেক কিছু অর্জন করবে।
ক্রীড়ার অপার সম্ভাবনার বাংলাদেশে আরও একটা মাইল ফলক, নারী ফুটবলাররা বাংলাদেশকে নিয়ে গেছে এশিয়ার শ্রেষ্ঠত্বের মঞ্চে। অপেক্ষা মাঠের লড়াইয়ের, বাকিটা ফুটবল কর্তাদের হাতে। Shahan Papon, D B C news, Dhaka.